আমি এখন আছি সুন্দরবনে। আর সুন্দরবন আমি এসে দেখতে পেলাম একটা শুকনো গাছের একটা ফাঁকাতে একটা তক্ষক সাপ বসে আছে। এই দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা এখন যে সাপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি তক্ষক সাপ। এটা দেখতে কালো রঙের, দেখতেই পাচ্ছেন গাছের গুঁড়িতে ও মানে গাছের যে মোটা গর্ত, সেই গর্তের মুখেও বসে আছে। আপনাদের একটা মজার তথ্য দিই। আসলে এই যে তক্ষক সাপটা, এটা মানুষের মুখে শোনা যায় এটা নাকি বিক্রি হয় কিংবা এটার অনেক দাম, এটা দিয়ে অনেক কিছু তৈরি হয়। আসলে এটা পুরোটাই ভুয়া। আসলে মানুষ এটা একটা সিন্ডিকেট আছে, এটা নিয়ে এরকম আসলে করে থাকে, এরকম ভুয়া নিউজ তৈরি করে থাকে। এটা আসলে কিছুই না, এটা একবারে মানে বাজে একটা কথা। এটার কোনো মূল্য নেই বা মানে ওই রকম কোনো কিছুই এটা দিয়ে তৈরি হয় না। এটা আমাদের এই সুন্দরবনের একটি বন্যপ্রাণী, আর আমাদের প্রত্যেকেরই উচিত এর এই অপব্যবহার না করা। আমাদের উচিত একে আমাদের এই যে বন্য পরিবেশ, এখানে যাতে এরা সুন্দরভাবে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া। আপনারা হয়তো জানেন প্রত্যেকটি বন্যপ্রাণীর কিন্তু মানে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য এক একটা কাজ আছে। তো সেই অনুযায়ী এদেরও একটা নির্দিষ্ট কাজ আছে এই বন্য মানে এই প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য। সুতরাং ওই যে বানোয়াট কথাটা যার জন্য মানুষের পিছনে ছোড়াছুড়ি করা, এটা আসলে কখনোই করা উচিত না। আর সুন্দরবন যার কথা না বললেই নয়, এটার গুরুত্ব খুবই মানে অপরিসীম। এই যে সুন্দরবন, আসলে সুন্দরবনের জন্যই আমাদের দেশটা অনেক বন্যা কিংবা অনেক বড় বড় ঝড়ের হাত থেকে কিন্তু রক্ষা পায়। আর এইসব সুন্দরবনেই এরকম বন্যপ্রাণীগুলো থাকে। বিশেষ করে তক্ষকের ব্যাপারটা হচ্ছে মানুষ এটা নিয়ে ভুয়া নিউজ ছড়ায়, যার ফলে মানুষ বিভ্রান্ত হয় আর চেষ্টা করে যে এগুলো ধরে বিক্রি করার কিংবা বিভিন্ন জায়গায় পাচার করার। আসলে এরকম কোনো কিছুই নাই, এই তক্ষকটি কোথাও বিক্রি হয় না, আসলে এটা পুরোই ভুয়া। আপনারা সবাই এই সম্পর্কে সচেতন হন। আর আমাদের এই সুন্দরবনের প্রাণী এটিকে আপনারা রক্ষা করবেন। আর যেখানেই আপনারা যখন দেখতে পাবেন বা কোনো ব্যক্তি যদি এটা নিয়ে এরকম ব্যবসা বাণিজ্য কিংবা পাচারের চেষ্টা করে, অবশ্যই তখন স্থানীয় যে প্রশাসন আছে কিংবা আপনি 999-এ কল করেও মানুষকে জানাতে পারেন, সতর্ক করতে পারেন। কারণ এটার কোনো মূল্য নাই ওইভাবে যে মানুষ এটা বিক্রি হয় বা এরকম কিছুই না, আসলে সবই ভুয়া। আসলে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে সুন্দরবনেরই একটা প্রাণী, যা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এটা আমাদের উচিত প্রত্যেকেরই এটা অপব্যবহার না করা, এটা রক্ষা করা। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তক্ষকটি চুপচাপ ওখানে বসে আছে।
একটু খেয়াল করলে দেখতে পাবেন ওর ওই যে পাগুলো মানে দেখতে হাঁসের মতো, হাঁসের যে পা সেরকমই দেখতে। ওর চোখ দুটো হলুদ আর লেজটা একটু লম্বা। ওর শরীর থেকে ওর মাথাটা একটু বড়। আপনারা দেখতেই পাচ্ছেন যে ও সেই অনেকক্ষণ ধরেই এখানে বসে আছে, গাছের সাথে লেগে আছে। তো আমি আজকে আপনাদের সেই তক্ষকটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি আবারও বলছি, এই যে এটা নিয়ে বাংলাদেশে একটা বড় সিন্ডিকেট আছে। এই যে তক্ষক সাপটি এটা বিক্রি হয় বা এটার অনেক দাম বা এটা বিদেশে পাচার হয় বলে তারা প্রচার করে থাকে এবং বিভিন্ন সময় দেখা যায় যে অনেক জায়গায় এই তক্ষক নিয়ে অনেকে ধরা খেয়েছে বা প্রশাসন তাদের আটক করেছে। তো দেখতেই পেলেন ও কিন্তু লাফ দিয়ে উপরের দিক মানে ওর গর্তটার ভিতরে চলে গেছে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।